Hello guys, welcome to my channel the Bong Couple Story. আজকে একদম টোটালি একটা ডিফারেন্ট জায়গা থেকে ব্লগটা শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানের আশেপাশের অবস্থাটা খুব একটা সুবিধাজনক নয়, কারণ এটা আমি আমার বাড়িতেও নেই কি বাবার বাড়িতেও নেই, এটা রয়েছি পিউর নতুন ফ্ল্যাটে। পিউকে তো তোমরা সবাই চেনো। তো যাই হোক, পিউর নতুন ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশের জন্য এসছি তো অনেক লেট করে, মানে পুজো 9টায় শুরু হওয়ার কথা ছিল, হতে হতে সেটা একটু লেট হয়েছে 11টা, যেটা হয় আর কি। সব হ্যাপাজার্ড হয়ে গেছিলো, নতুন জায়গা আবার এক জায়গা থেকে আরেক জায়গায় এনে সব কিছু করা। তো যাই হোক, এখন পুজো চলছে, তার মধ্যে আমি ব্লগটা শুরু করেছি। আর ঘন্টু ঘুমিয়ে পড়েছে, ঠাকুরমশাই পুজোটা করছে, আর ফার্স্ট ব্যাচ খাওয়াও হয়ে গেছে, আর এরপরে যজ্ঞটা হবে, তো ওই টাইমে আমরা সবাই বাকিরা খেয়ে নেব। তো এখন পুজোটা হচ্ছে, চলো পুজোটা তোমাদের দেখাই, বাদ বাকি সব কিছু দেখাই, দেখতে।
এইটা করে এসে আর একবার করে এসে পড়বি, তাহলে পাঁচ ধারে হবে। পাঁচ ধারেও করে না, সাত পাঁচও ঘোরা যায়, পাঁচ পাঁচও ঘোরা যায়, ন পাঁচ
আমি দুবারটা তুলেছি, তুমি দুবারটা তুলেছি। Half of video.
ঘুরে আসবি, এইভাবে আসবি, এটা ঘুরে এসে ঘুরে যাবি।
পাঁচবারই করবো।
আর ওই গরুর চামচটা, জিনিস হলো হিন্দুদের পবিত্র জিনিস।
কোনটা?
ওই গরুর এই এখানে যে চামচ ছিল না, এই চামচটা
ঠাকুরমশাই ফটোগুলো দুটো ভালো উঠছে।
বাবা, ওই দুটো মাছ তুই ওইখানে ছাড়, ছেড়ে
বাবারে,
অন্য প্লাস্টিক দিয়ে দাও, স্লিপ করবে।
আরে হাত দিয়ে, হ্যাঁ।
কাপড় দে, কাপড় দিয়ে ধর, স্লিপ করবে ওটা।
লাঠি দিয়ে দেবে বলটা।
চেপে ধরো, মাথা চেপে।
বাবা।
দেখি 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 যদি হয়।
না না, করে না এরকম। চলো বাবা, চলো ওখানে।
আরে ও শুনতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে যেন ধাক্কা না লাগে।
বসো।
এই তো হয়েছে।
ঠিক আছে, এমনি। হ্যাঁ, আর সিঁদুরের টিপটা লাগিয়ে দাও। ওই সিঁদুর একটা ফোঁটা মারলেই হবে। ওইখানে ওই সিঁদুরটা নিয়ে আসো, হাতটা ধুয়ে নাও।
কি হবে, তোকে দিতে দিতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাক, আমি
আসছি এখন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে সবকিছু।
হ্যাঁ, একটু ভালো এসো।
হ্যাঁ, আমি আসবো, পরে আসবো। এটাকে একটু সাইড করে দিই।
দেবায় নমঃ। এটা 3 দিন না যাওয়া পর্যন্ত ফেলতে নেই তো, নাহলে তো আপনাকে পারমিশন দিয়ে দিত।
আচ্ছা, মানে বৃহস্পতিবার তো ফেলা যাবে না, শুক্রবারই ফেলতে হবে।
হুম হুম।
শুক্রবার তাহলে।
ওম শ্রী ভারতী গঙ্গা যমুনা সরস্বতী গোদাবরী বৃহত্তম গঙ্গা নমো গঙ্গে চ যমুনে।
ঘন্টু খাচ্ছে।
আর আমিও আজকে কদিন ধরে খুব জ্বালাচ্ছে দিদি, মাঝে মাঝে আবার দাঁত উঠছে মনে হয়,
ঘন্টু তাকাও, ঘন্টু একটু হাই বলে দাও, হাই।
নাহলে সুন্দর খাই।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নবসু এত সাধ্য বিল্লপত্তং ওম অগ্নের সৃষ্টিকৃতে স্বাহা। ওম অগ্নে সৃষ্টিকৃতে স্বাহা। এবার তোমার আর দিতে হবে না, আর হাত জোর করে প্রণাম করো, ব্রহ্মার কাছে প্রার্থনা করো, তোমার যা মনের বাসনা তা বলো ব্রহ্মার কাছে। আর বলো নম, ব্রহ্মাকে প্রণাম করো, নম চতুর্বদনং সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনী
ঠিক আছে ঠিক আছে, আর বাদ দাও না, ছেড়ে দাও।
হবি নৈবেদ্যাং ওং অগ্নে সৃষ্টিকৃতে স্বাহা।
এটা ধরবো?
হ্যাঁ দাও বেলপাতা চুয়াও। এতৎ সাধ্য বিল্লপত্রং ওং নম অগ্নে সৃষ্টিকৃতে স্বাহা।
মা অত মতো
দাও দাও। নম হ্রিং ভগ্লামুখী সর্বদুষ্টানং লিচ্ছং বাচং মুখম পদম স্তম্ভয় কিলায় কিলায় বুদ্ধিনাশায় ওং লিং স্বাহা।
গ্লাস দিলাম তো।
খোলে না, খোলে না, না, আমি মানা করছি না, না করছি না, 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 না।
তুমি একা একা না, আমি
ও।
লাইট জ্বালাবো।
একদম না, একদম না,
হাই করে দাও, হাই।
একদম না। খোলে না, ব্যাগ খোলে না। এই বাবা, ন্যাং ন্যাংয়ের ফটো উঠে যাবে রে, ন্যাং ন্যাংয়ের ফটো উঠে যাবে রে। ব্যাগ খোলে না। সোনামা,
সোনাই সোনাই, এই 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 এই।
না, আমি মানা করছি না।
গৃহপ্রবেশের পুজো হয়ে গেছে আর আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর ঘন্টু বসে আছি দুজনে। ঘন্টু একটু অল্প কিছু খেয়েছে, খিচুড়ি খায়নি, আর আমি একটু খিচুড়ি খেয়েছি, চিপস টিপস খেয়েছি, আর সব কিছু হয়ে গেছে। এখন গোছানো গাছানো চলছে। আমি বেরিয়ে যাব, যদি ঘন্টু আমার সাথে যাবে, নাহলে পিউদের সাথে পরে যাবে। আমি বেরিয়ে যাব, কারণ তনয়ের শরীরটা ভালো হয়নি, তনয় এখানে আসতেই পারেনি। ও এখানে আজকে রাত্রে থাকবে, ও আর উপায়নদা মানে পিউর হাজব্যান্ড আর কি, ওরা দুজন আজকে রাত্রে এখানে 3 দিন থাকতে হয়, সেটা দুদিন থাকবে ও। তো যাই হোক, আমি একটু পরে বেরিয়ে যাবো, কারণ ভালোও লাগছে না। সকাল দিয়ে উঠে সব রেডি টেডি হচ্ছে, ওরা সব কিছু করছে, এবার আমার ঘরেরও কাজ ছিল, তো এখন বেরিয়ে যাব, গিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। অনেকক্ষণ আগে চলে এসেছি। এবার চলে আসার পর আমি আর ঘন্টু তনয় সবাই একসাথে ঘুমিয়ে পড়েছিলাম। এবার বিকালবেলাও উঠেছি আমি, তারপরে একটু পরে ঘন্টু উঠেছে, এখন একটু বসে আছি। এই ঘন্টু এখানে খেলাধুলো করছে নিজের মতো, আর আমি একটু ভাবছিলাম এগরোল খাবো, তো ওই একটা এগরোল তনয় অর্ডার করেছে, তো অনেক কিছু খাচ্ছে না, পেট খারাপ করলে আমি খাচ্ছি আর ঘন্টু খাচ্ছে আমার সাথে। আর পিউরা সবে এসছে একটু আগে, এসে এখন ওদের গোছগাছ চলছে। একটু পরে তনয় আর উপায়নদা যাবো ওই ফ্ল্যাটে থাকা। এই একটু আগে যা সবে খাওয়া দাওয়া শেষ করলাম, আর একটু আগে ঘন্টুদের ঘরেই ছিলাম, আসলাম। তনয় আর উপায়নদা বেরিয়ে গেছে যেরকম কথা ছিল, আর আমার সব কিছু কাজ শেষ হয়ে এখন শোবো। অনেকটা দেরি হয়নি যদিও, এই 11টা বাজতে যায়। তো যাই হোক, শরীরটা ভালো লাগছে না, এমনি সকাল থেকে উঠেছি। আর তনয়ের শরীরটা খারাপ ছিল বলে কাল রাতে ওরও ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি, বারবার উঠছিলাম জাগছিলাম, তো এই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখলে, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে, ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে আজকে নতুন, মানে ফার্স্টবার আমাদের ভিডিওটা দেখলে, তারা অবশ্যই subscribe করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে, টাটা।